What is up বন্ধুরা, welcome to the another video of Saha Babuu YouTube channel. So বন্ধুরা, আমি আজকে রয়েছি মালদা শহরে এবং এখন যে জায়গাটির উপর দিয়ে আমি যাচ্ছি সেই জায়গাটি হচ্ছে মঙ্গলবাড়ি স্ট্যান্ড এবং সেই মঙ্গলবাড়ি স্ট্যান্ডের উপর দিয়ে আমি এখন যাব দুপুরের লাঞ্চ করতে। আজ লাঞ্চ সারার জন্য যাব একটি মালদা জেলার সবথেকে বিখ্যাত একটি হোটেল, মালদাবাসীর সবথেকে কাছের প্রিয় হোটেল। আমি এখন গৌড় কলেজের সামনের রাস্তাটি ধরে সোজা চলে যাচ্ছি। অনেকে বুঝতেও পেরে গিয়েছে, সামনে রয়েছে মঙ্গলবাড়ি রেলগেট। আমি এক্স্যাক্ট লোকেশন জানি না হোটেলটি কোথায়, তবে শুনেছি রেলগেটের কাছাকাছি। এই রেলগেটের কাছে এসেই জানতে পারলাম হোটেলটি আমি জাস্ট পার করে ফেলেছি, এই রেলগেটের একদম পাশেই। তো সেই হোটেলটিতে আমি এখন ঢুকে পড়ব। এই হোটেলটির সামনে দেখছি বেশ ভালোই পার্কিং স্পট রয়েছে, চার চাকা, বাইক সবকিছুই দাঁড় করানোর মতো জায়গা রয়েছে। এই দিক দিয়ে হচ্ছে মঙ্গলবাড়ি। মঙ্গলবাড়ি থেকে সোজা এসে রেলগেটের একদম পাশেই এই যে দেখো লেখা আছে সাইনবোর্ডে মৌসুমি হোটেল। এই মৌসুমি হোটেলটিকেই বলা হয় জামাই হোটেল। মালদা জেলার সবথেকে বিখ্যাত একটি হোটেল। মালদাবাসীর কাছে এই হোটেলটি কিন্তু খুব প্রিয়, প্রত্যেকের মুখে এই হোটেলটির নাম তুমি শুনতে পাবে।
লাঞ্চ এই হোটেলেই করবো, তো চলো ভিতরে যাওয়া যাক।
আমি শিওর মালদাতে তুমি এসেছো এবং জামাই হোটেলের নাম শোনোনি, এটা হতেই পারে না। মালদা জেলাতে এটি একটি বিখ্যাত হোটেল এবং এই হোটেলটি কিসের জন্য বিখ্যাত বলতো? এই হোটেলটি বিখ্যাত বাঙালির প্রিয় মাংস ভাতের জন্য, বিশেষ করে মাটনের জন্য এই হোটেলটি কিন্তু সত্যিই খুব বিশেষভাবে বিখ্যাত। এর আগে কখনো জামাই হোটেলের খাবার খাওয়ার কোনো সময় সুযোগ কিছুই হয়নি, তাই আজকে সময় করে সুযোগ নিয়ে চলে আসলাম জামাই হোটেলে। এবং ভিতরে ঢুকেই দেখি যে মোটামুটি একটু ভিড় কম। যেটা শুনেছিলাম যে জামাই হোটেলে জায়গা পাওয়াটাই কিন্তু সত্যি খুব চাপের ব্যাপার, তো দেখলাম যে একটু ভিড় কম। আস্তে আস্তেই দেখলাম ঘড়িতে বেজে গেল 1:45 এবং এখন আস্তে আস্তে ভিড় কিন্তু বাড়ছে। যাক, বসার যে জায়গা পেলাম এটাই সত্যি অনেক। বেশ কয়েকটি টেবিল দেখছি ফাঁকা রয়েছে। টিপিক্যাল ভাতের হোটেল বলতে যেই রকম একটি চেহারা আমরা গেজ করি, এই হোটেলটি কিন্তু ঠিক সেই রকমই দেখতে। বসতে না বসতেই আমাদের মুখের সামনে এক থালা করে ভাত এবং তার সাথে কিছু সরঞ্জাম মুখের সামনে দিয়ে দেওয়া হলো এবং দিয়ে দেওয়ার পরে জিজ্ঞাসা করা হলো আপনারা কি খাবেন। এই জিনিসটা আমার কাছে সত্যি বেশ একটা চমকপ্রদ বলে ব্যাপার বলে মনে হলো। আমাদেরকে আগে সার্ভ করে দেওয়া হলো, তারপরে জিজ্ঞাসা করা হচ্ছে যে আমরা কি খাবো, চিকেন না মাটন না অন্য অন্য কোনো আইটেম।
তো আমরা হচ্ছে একটা মাটন অর্ডার করেছি এবং একটি চিকেন অর্ডার করেছি। এখানে যেটা শুনলাম এখানে দেশি চিকেনটাই হয় আর কি, এখানে পোলট্রি হয় না। তো দেশি চিকেন একটা আসছে আর একটা মাটন আসছে, তো চলে এসছে আমাদের মাটন।
হ্যাঁ, এটা হলো খাসি, এটা হলো দেশি, দেশি চিকেন।
খাসি, আচ্ছা এটা হচ্ছে দেশি চিকেন আর এটা হচ্ছে আমার ফেভারিট মাটন। আর সাথে সাথে কি কি দিয়েছে, সাথে রয়েছে একটি পাঁপড়, তারপর এখানে রয়েছে বেগুন ভাজা, এখানে রাখলাম।
এক বাটি ডাল, এখানে তরকারি রয়েছে ফুলকপি, একটি লেবু, পেঁয়াজ, তারপর শাক রয়েছে। এটা সম্ভবত চাটনি বা আচার কিছু একটা হবে, চাটনি, এই যে এটা চাটনি। আর এখানে ভাজি, আলু ভাজা যাকে বলে, এই হচ্ছে ব্যাপার। তো চলো স্টার্ট করি, শাক দিয়ে অল্প খাই। সেটা গেছে আর উঠছে না। এক পিস, দুই পিস এবং এখানে রয়েছে তিন পিস, তিন পিস মাটন। আমার এতক্ষণে সব থেকে বেশি ভালো লাগলো পাঁপড়টা খেতে।
খাসিরে খাসি, মুখে পড়লেই হাসি। আমি বরাবরই শুনে এসেছি জামাই হোটেলের খাসির মাংস একবার যে খাবে সে কোনোদিনও ভুলতে পারবে না, এত সুন্দর স্বাদ হবে তার। যাই হোক, খাওয়া দাওয়াটা তো করলাম, মাংস সেদ্ধও বেশ ভালোই হয়েছে। এখন পালা তোমাদের জন্য চিকেনটা ট্রাই করার।
মাটন কমপ্লিট খাওয়া, এটা হচ্ছে চিকেন। চিকেনের এক পিস আছে, সেই চিকেনের এক পিস খাবো। ভালো সেদ্ধ ভালো হয়েছে, তাই না? চিকেনটা সেদ্ধ ভালো হয়েছে না?
বেশ কয়েক সপ্তাহ থেকে ভাবছিলাম যে জামাই হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করে আসা যায় এবং তোমাদের সাথে শেয়ার করা যায় সেই জামাই হোটেলে খাওয়ার অভিজ্ঞতাটা, এবং সেটি করার সত্যি পারফেক্টলি টাইম খুঁজে পাচ্ছিলাম না। আজকে শত কাজের শত ব্যস্ততার মধ্যেও একটু সময় বার করে চলে আসলাম, দুপুরের লাঞ্চটি সেরে ফেললাম এই জামাই হোটেলে। বাকি খাবারটুকুটা শেষ করে ফেলি, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব খাবারের টেস্ট কীরকম, মাংসের টেস্ট কীরকম। এই দেখতে না দেখতেই তোমাদের সাথে কথা বলতে না বলতেই দেখো হোটেলটি ভিড়ে ভরে উঠল। এই মৌসুমি হোটেল বা জামাই হোটেল সম্পর্কে যে পাবলিক রিভিউগুলি পেয়েছিলাম তার মধ্যে এই যে ভিড় খুব হবে বা খাওয়ার জন্য অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থেকে টেবিল পেতে হয়, এই রিভিউটি যে খুব একটি বেঠিক তা কিন্তু একদমই নাই, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। অনেক লোক কিন্তু দাঁড়িয়ে রয়েছে, এখনো কিন্তু টেবিল ফাঁকা পাচ্ছে না। বুঝতে পারছি আজ আমাদের কপাল সত্যি খুব ভালোই ছিল। তারপর হয়ে গেল আমাদের খাওয়া দাওয়া। এখন পালা বিল চুকিয়ে হোটেলটিতে ঢোকার একদম সামনের রয়েছে বিলিং কাউন্টার, সেখান থেকে আমি বিল করিয়ে নিলাম।
দেওয়ার।
এবং এখানে কিন্তু তোমাদের বলে রাখি জিএসটি সহ বিল হয়, তাই তোমাদের বিলটি আমি একবার দেখিয়ে দিব যে আমাদের দুইজনের কত বিল হলো। আমরা একটি চিকেন এবং একটি মাটন থালি অর্ডার করেছিলাম।
এই হচ্ছে আমাদের বিল।
একটি চিকেন থালি এবং একটি মাটন থালি দুটো মিলে 550 টাকা আমাদের বিল হয়েছে। এবং এবার আসি মূল কথাতে যে এই খাবার কেমন। 550 টাকা খরচা যে করলাম আমরা এই মৌসুমি হোটেলে, তো মাংসটি কেমন ছিল, যেটি মালদাবাসীর বক্তব্য মৌসুমি হোটেলের খাবার নাকি চরম। মৌসুমি হোটেলের খাসির মাংসর যে রিভিউ আমি শুনেছিলাম সেই রিভিউ অনুযায়ী সত্যি কথা বলতে খাবার আমি পাইনি। মানে মৌসুমি হোটেলে খাসির মাংস ভাই এবার আমি খারাপ বলবো না, তবে খুবই ভালো যেই রিভিউটা আমাকে আমার আশেপাশে মানুষজনটা করেছে সেই ব্যাপারটি একদমই না, কিন্তু এর থেকেও ভালো খাসির মাংস রান্না মালদা আরও অনেক হোটেল করে থাকে। তো যাই হোক, তোমরা এসে অবশ্যই ট্রাই করে দেখতে পারো, কার কার ভালো লেগেছে, কার কার ভালো লাগবে অবশ্যই নিচে কমেন্ট করে আমাকে জানাতে পারো। দেখো, এটা কোনো পেইড ভিডিও না, আর স্পন্সর আমি পাই না, তো মেইনলি আমার যেটা মনে হয়েছে আমি সেটা বলেছি। কার কার এই বক্তব্যে আমার বক্তব্যে একমত অবশ্যই নিচে আমাকে সেটিও কমেন্ট করে জানাতে পারো। আমি স্ট্রেট ফরওয়ার্ড একদম কথা বললাম, স্ট্রেট ফরওয়ার্ড রিভিউ দিলাম। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেতে একদম ভুলবে না। দেখা করছি পরবর্তী নেক্সট কোনো ভ্লগে, ততক্ষণ পর্যন্ত বাই।